ইয়ে।
আসসালামু আলাইকুম, রোজান লাইফস্টাইলে স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা একদমই ঘুম থেকে উঠতে চায় না, যত দেরি করে উঠা যায়। আমাকে বলে সরে যাও, যাও আমি ঘুমাই। ঘুম থেকে উঠেই হাঁস মুরগির পিছনে দৌড়াদৌড়ি শুরু করে দিছে।
ধরো,
Kama.
কামাবে না, ধরো।
সকালবেলা হাঁসের বাচ্চারা একটু রোদ পোহাচ্ছে, ও বাচ্চাগুলোকে পানি খাওয়াই দিচ্ছে।
হ্যাঁ, না খাবে না মাম, খাবে না।
বাচ্চাদের মাও চারপাশ দিয়ে ঘুরোঘুরি করতেছিল।
টিটি।
ওহি আর রোজান তিন মাসের ছোট বড়।
তাই ওইকে মুরগি কামড়াই দিবে।
রোজান তখন হাঁসের বাচ্চাগুলোকে ধরতে পারে নাই। এখন ও ওহিকে ডেকে আনছে, বলে ওহি বেবিদেরকে দেখাই দিছে ওইগুলা বাহির করার জন্য। এখন ওহিও চেষ্টা করতেছে কিভাবে বাহির করা যায়।
রোজান, তুমি কি খেয়েছো? ওহি কি খেয়েছো? তাই? আচ্ছা বসো ওহি, বসো। চলে গেছে।
ওহির সাথে খেলাধুলা এই পর্যন্তই ছিল। ওহি ওহির নানার সাথে বাড়িতে চলে গেছিল। রোজান আর সেটা খেয়াল করে নাই, ও ওহিকে ডাকতেছে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর রোজানের জন্য দোয়া করবেন।
Bye bye.